নাটক করেছো? কি নাটক করে শুরু করেছো সকালবেলা?
এ মা, এ ফেলে বাবা, এই অনু, এ তুমি রেডি হয়ে গেছো?
হ্যাঁ হুম হ্যাঁ বাবু রেডি হয়ে গেছি, আমাকে একটু ব্রেডটা করে দাও না।
চলো চলো, ব্রেড করে দেবো।
হ্যাঁ খাইনি কিছু, দাও না একটু তাড়াতাড়ি করে দাও না।
এ বাবা, সকালবেলা তুমি না খেয়ে বেরিয়ে যাচ্ছ, আমাকে বলবে না একবারও? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি হ্যাঁ আমি আমি করে দিচ্ছি বাবা, তুমি না খেয়ে যাবে বলো কাজে।
দাঁড়াও, যাও তুমি যাও, আমি দাঁড়িয়ে আছি।
গাইস, অনু ব্রেড খাবে বলছে, তো আমি জানতাম ও ব্রেড খাবে বলে খাবে, কিন্তু আজকে ও ব্রেড খাওয়াটাই আমি পণ্ড করব। আজকে ও ব্রেড খাবে বলেছে, তো এটা নিয়ে একটা প্র্যাঙ্ক করবো ভাবছিলাম অনেকদিন ধরেই। ও প্রত্যেকদিন সকালবেলা ব্রেড খেয়েই বেড়ায়, তো এর জন্য আজকে সসের জায়গায় অ্যালোভেরা জেল রেখেছি। হ্যাঁ, অ্যালোভেরা জেলটা দিয়ে আজকে ওকে আমি ব্রেড খাওয়াবো। তো অ্যালোভেরা জেলটা ফার্স্টে ভালো করে যেমন সস ছড়ায় তেমনভাবে দিয়ে দিলাম দুটোর মধ্যেই। এবারে অ্যালোভেরা জেলটাকে ভালো করে মাখিয়ে দিলাম যেমন সস মাখায়। তো এরকমভাবে দেওয়ার পরে না, এরপরে আমি শসা দিয়ে দিই, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি রেখেছি এখানে।
আরে তাড়াতাড়ি করো তো, বেরোবো।
হ্যাঁ হ্যাঁ করে দিচ্ছি করে দিচ্ছি বাবা, খুব তাড়া।
এত দেরি করলে হবে না তো, আমি আগে চলে যাবো।
আচ্ছা তোমার আজকে লাস্ট খাওয়া, তুমি দেখো না তোমার ব্রেড খাওয়া, তোমার বেরিয়ে যাবে, দাঁড়া।
তাড়াতাড়ি আসো।
তো একটুখানি মশলা টশলা দিয়ে দিই, লঙ্কার গুঁড়ো দিয়ে দিই একটুখানি, এই এর মধ্যে ছড়িয়ে, ব্যাস ব্রেড রেডি। এবার আজকে ব্রেড খাবে ভালো মতো করে। ব্রেড খাওয়া আমি বার করবো আজকে। চলো আমাদের ব্রেড রেডি, ফটাফট।
হলো কি হলো না বলো?
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আসছি বাবা,
আমার টাইম হয়ে যাচ্ছে, তুমি জানো। তাড়াতাড়ি আসো,
খুব তাড়া নাকি তোমার?
আসো আসো, ট্রেন পাবো না।
ও বাবা, ট্রেন পাবে না। অ্যালোভেরা জেল দিয়ে ব্রেড খাওয়াবো লোকে। কেন কেন আসো না, এটা খেয়ে নাও তাড়াতাড়ি, খেয়ে তাড়াতাড়ি যাও।
বাবা কি সুন্দর লাগছে গো।
হ্যাঁ
আর তুমি তো জানো আমি পেঁয়াজ একটু বেশি ভালো খাই।
হ্যাঁ হ্যাঁ, না আমি খাবো না, না খাবো না, তুমি খাও, অনেকদিন রাস্তা যাবে তো।
তুমি খাও, একটা খাও। খাবে না?
উম খাও খাও। কেমন হয়েছে বলো? কি হলো কেন? এ কি হলো, বিষম উঠলো নাকি?
এটা কি দিয়েছো?
কই
এটা কি দিয়েছো?
কি দিয়েছি?
সসের এটা গ্রিন গ্রিন কি গো?
আরে একটা গ্রিন চাটনি।
গ্রিন চাটনি?
হ্যাঁ,
আমার ওই ফেস ওয়াশটার মতন গন্ধ বেরোচ্ছে।
ফেস ওয়াশ? না না ফেস ওয়াশ না, আরে না গো, এটা ফেস ওয়াশ না, ফেস ওয়াশ না, আরে না বলছি তো।
শোকো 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 শোকো। সকালবেলা কি নাটক করেছো? কি নাটক করে শুরু করেছো সকালবেলা?
এ মা, এ ফেলে বাবা, আরে ফেলে দিচ্ছ কেন তো বলে খাবার জিনিসটা এরকম খাবার জিনিসটা ফেলতে নেই সকাল সকাল, অলক কি হয় পারে?
হ্যাঁ বেরোবো। ফেলে দেবো না, তুমি কি কি করেছো ওটা? কি আর- তুমি খাবার জিনিসটা কি করেছো দেখো তো, কি লাগিয়েছো ওটা?
কি লাগিয়েছি?
হ্যাঁ, তার মধ্যে কি ঝাল ঝাল লাগছে, কি দিয়েছো? মুখ ফুক জ্বলছে আমার এখন।
আরে আরে ওটা কি ছিল? ওটা গ্রিন চাটনি গো, তুমি বুঝবা না। এই বাবা সব ফেলে দিল গো।
গ্রিন চাটনি, গ্রিন চাটনি ওটা, এটা গ্রিন চাটনি, এটা গ্রিন চাটনি।
আরে এটা খেয়ে নাও, খেয়ে নাও। আরে
আয় ওদিকে কেন যাচ্ছিস?
না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
এদিকে আসতে বল, এটা গ্রিন চাটনি, এদিকে আসতে বললাম। আর দেখবি, তুই দেখবি, এদিকে আয়।
আরে তোমার সাথে, আরে না, তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক, আরে প্র্যাঙ্ক করছিলাম তোমার সাথে, প্র্যাঙ্ক করছিলাম।
আবার ওদিকে কেন যাচ্ছিস? কি প্ল্যান করছিলাম?
আরে ওটা তোমাদের অ্যালোভেরা জেল।
এদিকে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে এইখানটা আসো,
না আমি যাবো না, প্র্যাঙ্ক করছিলাম আমি, প্র্যাঙ্ক করছিলাম।
এইখানটা আসো, এইখানটা আসো। কি প্র্যাঙ্ক করছিলাম?
আরে ওটা প্র্যাঙ্ক করছিলাম আমি।
হ্যাঁ, এটা প্র্যাঙ্ক। খা তুই, খা তুই, খা, খা তুই, খা।
আরে না না, ও ও।